আজকের ঘটনা দেখেন কিভাবে হিরো আলমকে মার দিয়েছে এবং ধুলাই করেছে। আবার হিরো আলম স্বাধীন বাংলাদেশ নিয়ে কিছু কথা বলেছে, এগুলাও দেখে আসেন।
তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগের মধ্যে একদল বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম ভাই। আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা অঘটন দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছু, গালি দিছু, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো?
সে হিরো আলম, তার ফেস কাটিং ভালো না, তার ভয়েস ভালো না, তার চেহারা ভালো না, তার মুখ ভালো না, তার মুখে কথা বলতে পারে না, অনেক মানুষে তাকে দেখতে পারে না, অনেক মানুষে তাকে দেখলে জ্বলে। আর তিনিও হিরো আলম পাগলের রকম প্রতিবারে মানুষের হাতে মায়ের খেয়ে যায়। এইটা কি রকম? তো ভিডিওগুলো দেখেন, হিরো আলমের কথা শুনেন, আপনারা বুঝতে পারবেন।
আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা জানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে।
দেখতেই তো পারলেন বন্ধুরা কিভাবে হিরো আলমকে মায়ের দিয়েছে। এবং আওয়ামী লীগ বিএনপি তা তো বলতে পারছি না, মায়ের তো হয়েছে, হিরো আলমকে প্রচুর পরিমাণ মায়ের দিয়েছে, ভিডিওর মধ্যে দেখলাম এবং আপনারাও দেখেছেন। তো এই সেই মায়ের করা কি ভালো? তো যাই হোক, আপনারা দেখেছেন, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা।